আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, গত পাঠে আমরা সূরা ফাতিহার প্রথম চারটি আয়াত তাজবিদ সহ বানান শিখেছি। আজকে আমরা part-2তে সূরা ফাতিহার শেষের দুই আয়াত তাজবিদ সহ বানান শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। হামজা হাজের ইহ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দাল জেরে দি, ইহ দি। তাজদিতালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, তাজদিতে ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। নুন সদ জবর নাস, ইহ দি নাস। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সদ জের সি, ইহ দি নাস সি। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। রয় জবর র পুর করিয়া পড়িতে হয়। র আলিফ জবর র, ইহ দিনাস র। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তলাম জবর তল, ইহ দিনাস সিরাতল। জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। মিম সিন পেশ মুস, ইহ দিনাস সিরাতল মুস। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তা জবর তা, ইহ দিনাস সিরাতল মুস্তা। জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। কফ ইয়া জেরে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিম জবর মা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। মাদের হরফের বামের হরফে অক্ফ মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এক জবর হরকতে অক্ফ সাকিন করিয়া পড়িতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সি জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। রয় জবর র পুর করিয়া পড়িতে হয়। র আলিফ জবর র, সি র। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে তাসদিদের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তলাম জবর তল, সিরতল। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লাম জবর লা, সিরতল্লা। জেরের বাম পাশে জজমা লাইয়া মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালিয়া জেরে দি, সিরাতাল্লাযী। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নুন জবর না, সিরাতাল্লাযীনা। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। নুন সাকিনের বামে আইন ইজহারে হাকিকি। নুন সাকিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়। হামজা নুন জবর আন, সিরাতাল্লাযীনা আন। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। মিম সাকিনের বামে তা ইজহারে সাফাবি। মিম সাকিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়। আইন মিম জবর আম, সিরাতাল্লাযীনা আনআম। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তা জবর তা, সিরাতাল্লাযীনা আনআমতা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আইন জবর আ, সিরাতাল্লাযীনা আনআমতা জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। লামি জবর লাই সিরাতাল্লাযীনা আনআমতা আলাই জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। হা মিম জের হিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটাও একটা অক্ষরের চিহ্ন, এখানে থামা যাবে। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। গয় নিয় জবর গয় জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। র রয়েজের র বারিক করিয়া পড়িতে হয়। র লামজের রিল গয় রিল জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। মিম গইন জবর মাও গয়রিল মাও পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। দ দ পেশ দু গয়রিল মাগদু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বাজের বি গয়রিল মাগদুবি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আইন জবর আ গয়রিল মাগদুবি আ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। লামি জবর লাই গয়রিল মাগদুবি আলাই জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। মিম সাকিনের বামে ওয়াও ইজহারে শাফাবি মিম সাকিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়। হা মিম জের হিম গয়রিল মাগদুবি আলাইহিম হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ও জবর ওয়া গয়রিল মাগদুবি আলাইহিম ওয়া তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে তাসদিদের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। লাভ লাম দদ জবর লাভ গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা জবরে বাম দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। দদ আলিফ লাম জবর দল, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। লামিয়ে লি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নুন জবর না, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনা। মাদের হরফের বামের হরফে অক্ফ, মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এক জবর হরকতে অক্ফ সাকিন করিয়া পড়িতে হয়। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত দর্শক বন্ধু, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আগামী ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।